কেন হয়? এটা কি খারাপ না ভালো?
কেন হয়? এটা কি খারাপ না ভালো?
অনেক সময় দেখা যায় অতিরিক্ত বাথরুমের প্রেশারের কারণে মধ্যরাতের ঘুম ভেঙে যায়, আর সাথে সাথে আমরা দ্রুত বাথরুমে চলে যাই।
অনেক সময় দেখা যায় অতিরিক্ত বাথরুমের প্রেশারের কারণে মধ্যরাতের ঘুম ভেঙে যায়, আর সাথে সাথে আমরা বাথরুমে চলে যাই।
এটা মারাত্মক বিপদের কারণ হতে পারে।
এটা মারাত্মক বিপদের কারণ হতে পারে।
এখানে একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
এখানে একটু সাবধানতা অবলম্বন করতে হবে।
আপনার যখন বাথরুমের প্রেশারের কারণে গভীর রাত্রে হঠাৎ করে ঘুম ভাঙবে, 2-1 মিনিট আপনাকে রিল্যাক্স হতে হবে, একটু রেস্ট করতে হবে।
আপনার যখন বাথরুমের প্রেশারের কারণে গভীর রাতে হঠাৎ করে ঘুম ভাঙবে, 2-1 মিনিট আপনাকে রিল্যাক্স হতে হবে, একটু রেস্ট করতে হবে।
আপনার ব্রেইনের মধ্যে অক্সিজেনটা ঢুকবার, প্রবেশ করবার সময় দিতে হবে, এরপরে আপনি বাথরুমে যাবেন।
আপনার ব্রেইনের মধ্যে অক্সিজেনটা ঢুকবার প্রবেশ করার সময় দিতে হবে, এরপরে আপনি বাথরুমে যাবেন, তা না হলে আপনার বিপদ হতে পারে।
তা না হলে আপনার বিপদ হতে পারে। অনেক সময় দেখা যায় দ্রুত ঘুম থেকে জেগেই আমরা বাথরুমে চলে যাই, আমাদের মাথা চক্কর দিয়ে মাথা ব্যথা শুরু হয়ে যায়, এতে মাইনর স্ট্রোক ও হার্ট অ্যাটাকও হতে পারে।
অনেক সময় দেখা যায় দ্রুত ঘুম থেকে জেগেই আমরা বাথরুমে চলে যাই, আমাদের মাথা চক্কর দিয়ে মাথা ব্যথা শুরু হয়ে যায়, আমাদের মাইনর স্ট্রোক হার্ট অ্যাটাকও হতে পারে।
এই জন্য বিশেষজ্ঞরা বলেন, যখন রাত্রিবেলা বাথরুমের প্রেশারের কারণে ঘুম ভেঙে যাবে, 2-1 মিনিট রিল্যাক্স করতে হবে, এরপরে বাথরুমে যেতে হবে, ব্রেনের মধ্যে অক্সিজেন ঢুকবার মতো একটু সময় দিতে হবে।
এই জন্য বিশেষজ্ঞরা বলেন, যখন রাত্রিবেলা বাথরুমের প্রেশারের কারণে ঘুম ভেঙে যাবে, 2 মিনিট রিল্যাক্স করতে হবে, এরপরে বাথরুমে যেতে হবে, ব্রেনের মধ্যে অক্সিজেন ঢুকবার মতো একটু সময় দিতে হবে।
তা না হলে এমনও হতে পারে স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, এমনকি আমাদের ইসিজি যে প্যাটার্ন আছে ওটা পর্যন্ত বদলে যেতে পারে।
তা না হলে এমনও হতে পারে স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে, এমনকি আমাদের ইসিজি যে প্যাটার্ন আছে ওটা পর্যন্ত বদলে যেতে পারে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর নিয়ম শিখায় দিছে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর শিখায় দিছে, তোমাদের মধ্যরাতে ঘুম ভাঙতে পারে।
হ্যাঁ, তোমাদের মধ্যরাতে ঘুম ভাঙতে পারে। রসুল আমাদেরকে নিয়ম শিখাই দিছে, মধ্যরাতে ঘুম ভাঙলে কি হবে?
রাসূল আমাদেরকে নিয়ম শিখাই দিছে, মধ্যরাতে ঘুম ভাঙলে কি হবে?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা ওযু করে ঘুমাবে।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওযু করে ঘুমাবে।
ওযু করে ঘুমাইলে কি হয়?
ওযু করে ঘুমাইলে কি হয়?
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, কোন ব্যক্তি যদি ওযু করে ঘুমায়, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা তার নিরাপত্তার জন্য পাঠায় দেয়।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ওযু করে ঘুমায়, আল্লাহ পাক রব্বুল আলামিন একজন ফেরেশতা তার পাঠায় দেয়।
কোন মানুষ যদি ওযু করে ঘুমায়, আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপত্তার জন্য একজন ফেরেশতা পাঠায় দেয়।
কোন মানুষ যদি ওযু করে ঘুমায়, আল্লাহ পাক রব্বুল আলামিন নিরাপত্তার জন্য একজন ফেরেশতা পাঠায় দেয়।
ওই বান্দা বান্দি ফজর পর্যন্ত ঘুমায়, কিন্তু ফেরেশতা ঘুমায় না, তাকে পাহারা দেয়।
ওই বান্দা বান্দি ফজর পর্যন্ত ঘুমায়, কিন্তু ফেরেশতা ঘুমায় না, তাকে পাহারা দেয়।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা তুহুরিন সুম্মা ইয়াতারু মিনাল লাইল।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা তুহুরিন ইয়াতারু মিনাল লাইল।
যদি কোনো মুসলমান রাত্রেবেলা ওযু করে ঘুমায় আর মধ্যরাত্রে যদি ঘুম ভেঙে যায়, তখন তোমরা একটা কাজ করবে।
যদি কোনো মুসলমান রাত্রেবেলা ওযু করে ঘুমায় আর মধ্যরাত্রে যদি ঘুম ভেঙে যায়, তখন তুমি একটা কাজ করবে।
কারণ মধ্যরাত্রে ঘুম কেন ভাঙে?
কারণ মধ্যরাতে ঘুম কেন ভাঙে?
বিভিন্ন কারণে ঘুম ভাঙে।
বিভিন্ন কারণে ঘুম ভাঙে, বাথরুম করবার জন্য ঘুম ভাঙে, টয়লেট করবার জন্য ঘুম ভাঙে, অথবা এসিটা অন অফ করবার জন্য, গায়ে দেওয়ার জন্য, অথবা লাইট অন অফ করবার জন্য ঘুম ভাঙতে পারে।
বাথরুম করবার জন্য ঘুম ভাঙে, টয়লেট করবার জন্য ঘুম ভাঙে, অথবা এসিটা অন অফ করবার জন্য, কম্বল কাঁথা গায়ে দেওয়ার জন্য, অথবা লাইট অন অফ করবার জন্য ঘুম ভাঙতে পারে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছে, তুমি বাথরুমে যাবে 2 মিনিট দেরি করে যাও, তুমি একটু কাজ করবে 2 মিনিট 3 মিনিট দেরি করে যাও।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছে, বাথরুমে যাবে দেরি করে যাও, তুমি একটু কাজ করবে 2 মিনিট 3 মিনিট দেরি করে যাও।
আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ দেরি কেন করব?
আমরা জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ দেরি কেন করব?
আল্লাহ হাবিব বলেন, মা মিন মুসলিমিন ইয়াবিতু আলা তুহুরিন সুম্মা ইয়াতারু মিনাল লাইল ফায়াযকুরুল্লাহ, একটু জিকির করো।
আল্লাহ হাবিব বলেন, মুসলিমিন ইয়াবিতু আলা তুহুরিন সুম্মা ইয়াতারু মিনাল লাইল ওয়া ইয়াযকুরুল্লাহ।
এই 2 মিনিট সময় দ্রুত তাড়াহুড়া না করে একটু জিকির করো।
করো। এই 2 মিনিট সময় তাড়াহুড়া না করে একটু জিকির করো।
সাহাবা একরাম বলল, কোন জিকির?
সাহাবা একরাম বলল, কোন জিকির?
যেই জিকিরটা তোমার কাছে সবচেয়ে বেশি প্রিয়, সুবহানাল্লাহ বলতে পারো, আলহামদুলিল্লাহ বলতে পারো, আল্লাহু আকবার পড়তে পারো।
যেই জিকিরটা তোমার কাছে সবচেয়ে বেশি প্রিয়, সুবহানাল্লাহ বলতে পারো, আলহামদুলিল্লাহ বলতে পারো, আল্লাহু আকবার পড়তে পারো।
সাহাবা একরাম বলেন, নবীজি জিকির করলে কি হবে?
নবীজি জিকির করলে কি হবে?
আল্লাহর হাবিব বলেন, ওয়াসআলুল্লাহ আল্লাহ খায়রুম মিনাদ দুনিয়া ওয়াল আখিরা ইল্লা আতাহু ইয়া।
হাবিব বলেন,
যখন শেষ রাত্রিতে ঘুম ভাঙবার পরে 2-3 মিনিট সময় তোমরা জিকির করবে, ওই সময় আল্লাহর কাছে হাত তুলে যা চাবে আল্লাহ তাআলা তোমাদেরকে তাই দিয়া দিবে।
যখন শেষ ঘুম ভাঙবার পরে সময় তোমরা জিকির করবে, আল্লাহর কাছে হাত তুলে যা চাবে আল্লাহ তাআলা
রসুল শিখাইছে, ঘুম ভাঙছে বাথরুমে যাবে, দ্রুত চলে যেও না, 2-1 মিনিট সময় একটু রেস্ট করে নাও আর আস্তে আস্তে জিকির করো।
রাসূল শিখাইছে, বাথরুমে যাবে দ্রুত চলে যেও না, রেস্ট করে নাও আর আস্তে আস্তে জিকির।
কত সুন্দর সিস্টেম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিয়েছে।
কত সুন্দর সিস্টেম আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাই দিয়েছে।
এই জন্য দেখা যায় হঠাৎ করে গভীর রাত্রে ঘুম ভেঙে যায়, চোখ খুলে যায়।
এই জন্য দেখা যায় হঠাৎ করে গভীর রাতে ঘুম ভেঙে যায়, চোখ খুলে যায়।
আবার অনেক সময় ভয়ঙ্কর স্বপ্ন দেখবার কারণে ঘুম ভেঙে যায়।
অনেক সময় ভয়ঙ্কর স্বপ্ন দেখবার ভেঙে যায়।
এমন কিছু স্বপ্ন আমরা দেখি যে স্বপ্ন দেখবার পরে আর ঘুমাতে পারি না, ঘুম ভেঙে যায়।
এমন কিছু স্বপ্ন আমরা দেখি যে স্বপ্ন দেখবার পরে আর ঘুমাতে পারি না, ঘুম ভেঙে যায়।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাও শিখাইছে, যদি ভয়ঙ্কর স্বপ্নের কারণে ঘুম ভেঙে যায় তখন কি করবা?
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইছে, যদি ভয়ঙ্কর স্বপ্নের কারণে ঘুম ভেঙে যায় তখন কি করবা?
জিজ্ঞাসা করলাম, নবীজি কি করব?
জিজ্ঞাসা করলাম, পার্শ্ব আর তিনবার করবা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
পার্শ্ব পরিবর্তন করবা আর তিনবার থুতু নিক্ষেপ করবা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বাম দিকে তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে বলে আলতুভাবে তিনবার থুতু নিক্ষেপ করবে।
বাম দিকে তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে বলে আলতুভাবে নিক্ষেপ করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভয়ঙ্কর বিপদ থেকে তোমাকে হেফাজত করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই ভয়ঙ্কর বিপদ থেকে তোমাকে হেফাজত করবে।
আর বিশ্বনবী বলেন, স্বপ্নের কথা সাধারণ মানুষকে বলা যাবে না।
আর বিশ্বনবী বলেন, স্বপ্নের কথা সাধারণ মানুষকে বলা যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইলম দিয়েছে, যাকে প্রজ্ঞা দিয়েছে, যাকে জ্ঞান দিয়েছে, ওই রকম লোকদের কাছে স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে দিয়েছে, প্রজ্ঞা দিয়েছে, জ্ঞান দিয়েছে, লোকদের কাছে স্বপ্নের ব্যাখ্যা বলতে হবে।
ঘুম থেকে জেগেই যাকে তাকে কিন্তু বলে দিবেন না, হক্কানি আলেমদেরকে বলবেন যারা স্বপ্নের ব্যাখ্যা করতে পারে।
ঘুম থেকে জেগেই যাকে তাকে কিন্তু বলে দিবেন না, আলেমদেরকে বলবেন যারা স্বপ্নের ব্যাখ্যা করতে পারে, কারণ স্বপ্নের ব্যাখ্যা উল্টা পাল্টা কারণেও কিন্তু এর উল্টা হতে পারে।
কারণ স্বপ্নের ব্যাখ্যা উল্টা পাল্টা করবার কারণেও কিন্তু এর ফল উল্টা হতে পারে। এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবকিছু আল্লাহর তরফ থেকে হয়, বিশ্বাস করা লাগবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সবকিছু আল্লাহর তরফ থেকে হয়। বিশ্বাস করা লাগবে।
যখন কোনো খারাপ সংকেত দেখবা আল্লাহর তরফ থেকে, মনে হচ্ছে আমার জন্য খারাপ, তখন বলবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ।
যখন কোনো খারাপ সংকেত দেখবা আল্লাহর তরফ থেকে মনে হচ্ছে আমার জন্য খারাপ, তখন বলবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা ওয়া হাসবুহ।
আমি আমার আল্লাহর উপরে ভরসা করলাম, আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট।
আমি আল্লাহর উপরে ভরসা করলাম, আমার আল্লাহই আমার জন্য যথেষ্ট।
এই যে তোমার উপরে খারাপ একটা প্রভাব ছিল, আশঙ্কা করেছ, এই খারাপই থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবে, আর যত কল্যাণ আছে আল্লাহ তাআলা তোমাকে দান করবে।
এই যে তোমার উপরে খারাপ একটা প্রভাব ছিল, আশঙ্কা করেছ, আল্লাহ তোমাকে হেফাজত করবে, আর আল্লাহ তাআলা তোমাকে দান করবে।
এই জন্য বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ঘর থেকে বের হবা, কোনো কাজের মধ্যে যাবা, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করবা।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বের হবা, কাজের মধ্যে যাবা, তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা করবা।
আর বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়া যে ব্যক্তি পাঠ করবে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়, তার প্রতিটা কাজে আল্লাহ তাআলা কল্যাণ দান করে, প্রতিটা কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণ দান করে।
আর বিসমিল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ করবে। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তার যথেষ্ট হয়ে যায়, আল্লাহ তাআলা কল্যাণ দান করে, প্রতিটা কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন কল্যাণ দান করে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন ব্যক্তি জীবন, সামাজিক জীবন, পারিবারিক জীবনে কেমনে চলতে হবে।
এই জন্য বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন ব্যক্তি জীবন, সামাজিক জীবন, চলতে হবে।
আমরা যদি আল্লাহর হুকুম, আল কোরআন, বিশ্বনবীর সুন্নাহ, হাদিসগুলো যদি আমরা মানতে পারতাম, আল্লাহর কসম করে বলি, আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন আল্লাহ তাআলা শান্তি আর রহমত দিয়া পরিপূর্ণ করে দিত।
আল কোরআন, বিশ্বনবীর সুন্নাহ, হাদিসগুলো যদি আমরা মানতে পারতাম, আল্লাহর কসম করে বলি, আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন আল্লাহ তাআলা শান্তি আর রহমত দিয়া পরিপূর্ণ করে দিত।
কিন্তু দুঃখের বিষয়, আজকে আমরা রসুলের সুন্নাহ মানি না, আল্লাহর কোরআনও আমরা মানি না।
কিন্তু দুঃখের বিষয়, আজকে আমরা রাসূলের সুন্নাহ মানি না, আল্লাহর কোরআনও আমরা মানি না।
এমন মানুষ কোরআনও পড়তে জানে না, আহারে দুর্ভাগা মুসলমান, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি।
কোরআনও পড়তে জানে আহারে দুর্ভাগা মুসলমান, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ ইযা উদিয়াল মাইয়িতু ফি কবরিহি জাআল ইনদা রাসিহি।
মানুষ যখন মারা যায়, যখন তাকে দাফন করা হয়, সবাই যখন 40 কদম দূরে চলে যায়, তখন দুইজন ফেরেশতা তার কবরে ঢুকে মুনকার নাকির ঢুইকা প্রশ্ন করে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে?
মারা যায়, যখন তাকে দাফন করা হয়, সবাই যখন 40 কদম দূরে চলে যায়, তখন দুইজন ফেরেশতা তার কবরে ঢুকে প্রশ্ন করে, মার রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তোমার রবকে, তোমার দিন, তোমার নবীকে।
তখন তার পাশে একটা সুশ্রী বালক এসে বসে থাকে।
পাশে একটা এসে বসে থাকে।
মুর্দার জিজ্ঞাসা করে, কে তুমি?
মুর্দার জিজ্ঞাসা করে, বলে আমাকে চিনতে পারো নাই?
বলে, আমাকে চিনতে পারো নাই। বলে না। বলে, আল কোরআন, আমি তোমার বন্ধু, দুনিয়াতে আমাকে মোহাব্বত করেছো, ভালোবেসেছো, আজকে কবরে তুমি একা, তোমাকে রেখে আমি যেতে পারি না।
বলে না। আমি তোমার বন্ধু, আমাকে মহাব্বত করেছো, ভালোবেসেছো, আজকে কবরে তুমি একা, তোমাকে রেখে যেতে পারি না।
হে বন্ধু, কতদিন পর্যন্ত থাকবা?
হে বন্ধু, কতদিন পর্যন্ত থাকবা?
তোমাকে জান্নাত পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত তোমাকে জান্নাতে পৌঁছানো না হবে, আমি তোমার কবর ছেড়ে তোমাকে ছেড়ে যাব না।
জান্নাত পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত তোমাকে জান্নাতে পৌঁছানো না হবে, তোমার কবর ছেড়ে ছেড়ে যাব না।
তখন মুনকার নাকিরকে কোরআন বলবে, আমাকে প্রশ্ন করো, আমি জবাব দিয়ে দেব।
তখন কোরআন বলবে, আমাকে প্রশ্ন করো, আমি জবাব দিয়ে দেব।
আমার বন্ধুকে আজকে তোমরা ডিস্টার্ব করবে না।
আজকে করবে না।
সুবহানাল্লাহ। এই জন্য কোরআন শিখতে হবে।
সুবহানাল্লাহ। এই কোরআন শিখতে হবে।
এই জন্য দেখবেন হঠাৎ করে গভীর রাতের ঘুম ভেঙে যায়, চোখ খুলে যায়।
এই জন্য হঠাৎ করে গভীর রাতের ঘুম ভেঙে যায়, খুলে যায়।
এই জন্য আতঙ্কিত হবেন না, আল্লাহর উপর ভরসা করবেন, জিকির করবেন।
আল্লাহর উপর ভরসা করবেন, জিকির করবেন।
যদি বাথরুমের প্রেশার ধরে 2-3 মিনিট সময় লেট করবেন অথবা আধা মিনিট সময় লেট করবেন, বাথরুমে যাবেন।
প্রেশার ধরে 2-3 মিনিট সময় লেট করবেন অথবা আধা মিনিট সময় লেট করবেন, বাথরুমে যাবেন।
বর্তমান বিজ্ঞান বলে এটা কল্যাণকর।
বিজ্ঞান বলে এটা কল্যাণকর।
ব্রেনের মধ্যে অক্সিজেন ঢুকে, তখন ব্রেন দ্রুত কাজ করে।
ব্রেনের মধ্যে অক্সিজেন ঢুকে, তখন ব্রেন দ্রুত কাজ করে।
ঘুম থেকে জাগবার পরে ব্রেন দ্রুত কাজ করে।
ঘুম থেকে জাগবার পরে ব্রেন দ্রুত কাজ করে।
যদি আপনি দ্রুত বাথরুমে যান, দ্রুত কাজ করেন, আপনার পেইন হতে পারে অথবা মাইনর স্ট্রোক, হার্ট অ্যাটাক হতে পারে।
যদি আপনি বাথরুমে যান, দ্রুত কাজ করেন, পেইন হতে পারে অথবা হার্ট অ্যাটাক হতে পারে।
যদি একটু সময় দেন, ব্রেইনটা সতেজ হবে, সবুজ হবে, এর মধ্যে অক্সিজেন ঢুকবে, তাহলে আপনার ব্রেইন ঠান্ডা মাথায় কাজ করতে পারবেন, ব্রেইন ঠান্ডা থাকবে।
যদি একটু সময় দেন, ব্রেনটা সতেজ হবে, সবুজ হবে, অক্সিজেন ঢুকবে, তাহলে আপনার ব্রেন কাজ করতে পারবে, ব্রেন ঠান্ডা থাকবে।
এই জন্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যে সুন্নাতগুলো শিখাইছে, বর্তমান বিজ্ঞান ডক্টররা রিসার্চ করে করে দেখে রসুলের প্রতিটা সুন্নত আমাদের জন্য কল্যাণকর, রসুলের প্রতিটা সুন্নত আমাদের জন্য বড়ই উপকারী।
এই জন্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাতগুলো শিখাইছে। বর্তমান বিজ্ঞান ডক্টররা রিসার্চ করে করে দেখে প্রতিটা সুন্নাত আমাদের জন্য কল্যাণকর, রাসূলের প্রতিটা সুন্নাত আমাদের জন্য বড়ই মুসলমান, আমরা নবীর সুন্নাত।
কিন্তু পোড়াকাবা মুসলমান, আমরা নবীদের সুন্নাতগুলো মানতে পারি না।